প্রশ্ন হলো, ফুটবল খেলায় কোনো পক্ষকে জেতার জন্য দোয়া করা যাবে কিনা, এতে শরীয়তের বিধান কি? উত্তর হলো, ফুটবল খেলা মূলত জায়েজ হলেও বর্তমান ফুটবল খেলায় শরীয়ত বিরোধী একাধিক কৃষ্টি কালচার কাজ বিদ্যমান থাকায় তা না জায়েজ। আর শরীয়তে না জায়েজ কাজের প্রার্থনা করাটাও আরেকটা অপরাধ, সেটাও না জায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। রদ্দুল মুখতার আলা দুরুল মুখতারের 9 নং খণ্ড 566 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ওয়া কুরিহা কুল্লু লাহউইন লিকাউলিহি আলাইহিস সালাতু ওয়াস সালাম কুল্লু লাহউইল মুসলিমি হারামুন ইল্লা সালাসা মুলাইবাতাহু আহলাহু ওয়া তা'দিবাহু লিফারাসিহি ওয়া মুনাযিলাতুহু বিকাউসিহি। মাকতাবাতু দারুল আলিম কুতুব মাজমাউল ফতোয়ার মধ্যে মাজমাউল আনহারের মধ্যে উল্লেখ রয়েছে, 4 নং খণ্ড 221 এবং 22 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে, ওয়ায়ুহরামুল লা'বু বিন নারদি ওয়াশ শাতরাঞ্জি ওয়া আরবাআতা আশারা ওয়া কুল্লু ইউকরাহু, এইভাবে উল্লেখ করা হয়েছে। এই সমস্ত আলোচনা থেকে বুঝে আসে যেভাবে ফুটবল খেলা বর্তমান সময়ে বিভিন্ন কৃষ্টি কালচারের কারণে নাজায়েজের পন্থার মধ্যে রয়েছে, তেমনিভাবে সেটার জন্য দোয়া করাও যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক ব্যাখ্যা বোঝার তৌফিক দান করেন।